এটা হচ্ছে হাসপাতালের বাগান আর কি, হাঁটাহাঁটি করার জায়গা, তিনতলায়। এই যে এখানে হাঁটাহাঁটি করা যায় 15 থেকে 20 মিনিট সময়। এটা বাগান, এই বাগানে এসে প্রত্যেকদিন হাঁটাহাঁটি করায়। এই যে ফুল ধরে আছে। এই যে এটা হচ্ছে হসপিটাল পুরাটা, এই পুরাটা হসপিটাল, সরকারি হাসপাতাল, এটাতেই থাকি। আটতলা, এটা হচ্ছে বাগানটা হচ্ছে তিনতলায়, তিনতলায় বাগান এটা। এনে আইনে প্রত্যেক দিন 3টার দিকে এই হাঁটাহাঁটি করায় রোগীদেরকে। আজকে আমি প্রথম প্রথম এলাম। বাগানটা সুন্দর আছে। বাগানে অনেক বাতাস, অনেক ঠান্ডা বাতাস, ভালোই লাগে। এখনই চলে যাব, শেষ সময়।